রে মায়া রে মায়া রে মায়া মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আসছি হলো সুমাইকে সুমাইয়ের সাথে গান গাইতে স্টুডিওতে। আসলে ওকে আনা হয়েছিল। এবার আসলে সুমাইয়ার প্রতি যাদের ভুল ধারণা, আসলে এই ভিডিওটা দেখলে বুঝবেন মেয়েটা কীরকম।
আরে না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো।
আসলে মেয়েটা অনেকে অনেক সুন্দর, কথা বলে ভালো, গান করলেও আমাদের সাথে
বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
অনেকটা
ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
দুষ্টুমিও করছে মাঝে মধ্যে। সব মিলিয়ে আসলে মেয়েটা অসাধারণ।
শেষ।
যে যাই বলুক না কেন,
টিকটকে লিখে
আসলে সুমাইয়াকে
এই দাও সুমাইয়ার পাগলামি শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ সুমাইয়া পাগলামি শুরু করে দিছো কি লিগে?
আমাদের সাথে কাজ করার জন্য তাকে এনে আসলে আমরাও
বাজে আর এগুলো বাইরাও কি
না
অনেকটা আনন্দিত। আর আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন,
বাজে আর না
সুমাইয়ার গান ভিডিও বেশি বেশি করে দেখবেন, তাতে ভালো লাগবে। অনেক আড্ডা দিচ্ছে আমাদের
ডুগডুগি এনে দেই,
আছে,
সাথে,
ডুগডুগি বাজে আর ওই যে ডুগডুগি।
হ্যাঁ আনেন
হুম,
হুম
দেখি পালাই।
অনেক দুষ্টমি। তবলা বাজাতে
পারি না
আর জোরে আর জোরে দিতে হবে,
মন চাইছে, তবলা নিয়েছিলাম।
পারি না
জোরে তবে দিতে হবে।
তবলা না কি জানি বলে কি ডুগডুগি না?
মাঝখানে কি ঠিক আছে, এক সাইড এক সাইড এক সাইড।
হ্যাঁ, ডুগডুগি বাজাও, বাজানি হচ্ছে না তো।
পারি না নে তুমি বাজাও।
হ্যাঁ zero one eight
दुल्हन
গান ছিল, গান
six four six four double one double one seven eight seven eight
सजाऊंगी, दुल्हन सजाऊंगी, तेरे दुल्हन
আসলে অনেক মিষ্টি মিষ্টি গান জানে,
এই নাম্বারে ইমো খোলা নেই।
सजाऊंगी।
অনেকটা আসলে
वाला दिया तुझे मैं भी वाला दिया तुझे मैं दोबारा
হোয়াটসঅ্যাপ আছে তোমার? হোয়াটসঅ্যাপ খোলা।
ভালো একটি মেয়ে।
निभाऊंगी, मैं दोबारा
অনেকে তাকে নিয়ে খারাপ
Zero one eight
निभाऊंगी।
ধারণা করে, অনেক খারাপ video আসলে
six one
सजन सजन सजन
মেয়েটি তাকে নিয়ে
six four
मैं हूँ, सजन
পোস্ট করে,
six four double one
मेरी सजन मैं हूँ।
এটা দেখলেই বুঝবেন।
double one.
আসলে
আমি সোনা পাখি
আমরা আসছি হলো কোনাবাড়ি গাজীপুর
যাইতে চা।
সলিড বাংলা স্টুডিওতে, লাইভ স্টুডিও।
রেডি। শিকল বেরি ভুলে গেছি, দাও আবার মনে পড়ে না, সুর ভুলে গেছি।
নাইম ভাইয়ের কাজ করে, আসলে অসাধারণ কাজ করে, আমাদের সাথে সারা রাত জেগে জেগে কাজ করছে, অনেকটা আসলে ভালো লাগলো আমাদের, আপনাদেরকেও ভালো লাগবে।
শিকল বেরি নাম আমি সোনা পাখির পায়, পাখিরা যাইতে চায়।
আমাকে ভিডিও ভালো করে আমরা দেখবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, আমরা আরো উৎসাহিত হব,
আমার
আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেবো ইনশাল্লাহ।
একটা মানে গান, আমার লেখা লেখাটা আমার।
আর এটা এটা বাজে লইবো সামনে।
এই চলে যাচ্ছে, ওই যে শুরু করে বললাম না, অনেকটা দুষ্ট আসলো মেয়েটি, দুষ্টামি শুরু করছে।
দেখ ভাইয়া দেখ একটা ম্যাজিক। দেখ।
হ্যাঁ, এই যে হঠাৎ করে এসেই বলে আমি বাজাবো, গিটার বাজাবো,
ওটা কি কয় কসে সুমাইয়া? ওটা কি কয়, কি বলে কসে?
ধারা বাজাবো। হ্যাঁ, তো শুনে গিয়ে অসাধারণ একটি পারফরমেন্স তার। সবাই আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট করেন, সবার জন্য হইলো আমাদের ভালোবাসা। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন।